ভাই, আটা টাটা ঢালতেছেন, কি করবেন এটা?
আজকে মিক্সার করবো ভাইয়া, draw mixture, Draw mixture.
মানে আটা do mixer. আচ্ছা, হ্যাঁ
আজকে রুটি বানান অথবা খামির করেন অথবা এগ বিট করেন অথবা ড্র করেন, কেকের বিস্কিটের জন্য অথবা রুটির জন্য অথবা আছে খামিরের জন্য, যাই করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
হ্যাঁ, আজকে আটা দিয়ে দিলাম, শুকনা আটা।
আচ্ছা, এটা কি কমার্শিয়াল do mixer নাকি?
রাইট, কমার্শিয়াল বাসা বাড়ির জন্য অনেকে রুটি বানায় তৈরি করে, কারণ মিক্সিং এর জন্য অনেক সময় রুটি বানান না।
আচ্ছা, হুম হুম,
এই জিনিসটা থাকলে আপনি একদম সহজে, একদম ইজি কাজ, কোনো হাতে ধরা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে আটা ময়দার যত ডো আছে সবকিছু এটাতে করতে পারবো।
আটা দিয়ে দিলাম, জি, এটাতে করতে পারবো।
আচ্ছা,
এবং কি ডিমের যে আমরা ভিট করি, কেক টেক তৈরি করি, সেটাও করতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মিক্সচারের জন্য সেটাও আছে। এখন আমরা এটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা একটু এই যেখান থেকে দেখেন লক সিস্টেম দেওয়া আছে, এই যে লকটা নামাই দিলাম, লকটা বসে গেল, লক হয়ে গেছে।
লক আছে, হ্যাঁ, হুম, লক হয়ে গেছে। আচ্ছা,
এরপরে আমরা কি করব, একটু একটু স্পিড দিয়ে দিলাম, দেখেন একটু দিয়ে দিলাম, এই যে ঘুরতেছে।
হুম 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 হুম,
এখন এই আটাটা দিয়ে দিলাম, আমরা হালকা হালকা করে পানি দিব, যতটুকু লাগবে আমরা দিতে থাকবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে পানি দিলাম, এখন মিক্সিংটা হতে থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন,
হুম,
এই দেখেন মিক্সার হতে থাকবে, লাগবে, হ্যাঁ রাইট, জি জি জি,
আচ্ছা, এই যে দেখেন, মানে যতটুক লাগবে আপনারা কিন্তু বুঝতে পারবেন, দেখা যাবে, তারপরে আপনারা পানি দেওয়া কিন্তু বন্ধ করে দিতে পারবেন। এইটা কি একবারে রসা রসা কষা কষা হবে?
একদম রসা রসা কষা কষা হাতের খামিরটা সুন্দর মতন হতে থাকবে।
আচ্ছা
আমরা আস্তে আস্তে একটু পাওয়ারটা বাড়াই দিলাম, এখন এটাকে মিক্সিং হতে থাকবে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ধরেন পানি যদি একটু বেশিও হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনারা আবার চাইলে একটু আটাও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ জি জি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটু আটাও দিতে পারবেন, একটু পানিও লাগবে দিতে পারবেন।
আচ্ছা
এই যে এখান দিয়ে সব দেওয়া যাবে, এই যে দেখেন, এই যে দিক দিয়ে দেওয়া যাবে একটু।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে দেওয়া যাবে। দেখেন পরিমাপটা কিন্তু আপনারা সহজেই বুঝতে পারতেছেন।
হ্যাঁ, এটা সহজে বুঝতে পারতেছি। আমরা একটু কম বেশ করলাম কেন, আমরা চাইলে আমরা আমাদের পরিমাণ মতো দিতে পারতাম, একটু কম বেশ করলাম আপনাদের বোঝার জন্য, জি বোঝানোর জন্য।
হুম, হ্যাঁ, বোঝানোর জন্য।
এরপরে আমরা স্পিডটা একটু বাড়লো, আর একটু চাইলে বাড়ায় নিতে পারবো।
আচ্ছা, হুম হুম,
দেখেন সুন্দর মতন হতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার,
দেখেন খুব সুন্দরভাবে।
অসাধারণ।
এখানে এখানে অনেকে আছে একটু খামিরটাকে আপনার যদি সফট করার জন্য কি করে, একটু ওয়েল দেয়, একটু ওয়েল দিলে জিনিসটা সুন্দর করে মিক্সিংটা হয়ে আসে।
হুম হুম, আচ্ছা,
একবার ইজি, যেটা আমরা মাখালারা যেটা করে সেটা আমরা দেখলাম, কিন্তু আমরা এটা ভিডিও দেখার জন্য বা দেখানোর জন্য আমরা এই কাজটা করলাম।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আমরা যদি একটু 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 যদি দেখি আমরা।
জি, এই যে দেখেন আমরা বন্ধ করে দিলাম।
আচ্ছা, হুম
এরপরে আমরা এই যে এখানে লক আছে, এটা কিন্তু টাইনে উঠাতে পারবো না, এই লকটা যখন খুলে দিব অটোমেটিক উঠে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর মিক্সিং হয়েছে, খামির হয়েছে।
দেখছেন, এই দেখেন খামিরটা কত সুন্দর হয়ে গেছে, মিক্সিং হয়ে গেছে, খামির হয়ে গেছে।
আচ্ছা, এইভাবেই কাজটা আমরা করতে পারবো খুব সহজে কিন্তু।
জি, আবার যখন এটা আমরা নামিয়ে দিব, এই যে লকটা টান দিব, বসে গেছে, বসে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বসে গেছে। এইখানে হচ্ছে স্পিড কন্ট্রোল না?
স্পিড কন্ট্রোল, এই যে দেখেন 1 2 3, এই যে আমি একটু চালাই দেখাবো, এটা কিন্তু বাড়াই দিলে পুরো ভূমিকম্পের মতন হয়ে যায়।
হুম, আচ্ছা, হুম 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 হুম, বাপ রে বাপ, স্পিড দেখেন।
1 2 3 4 5 6, দেখেন কি যে স্পিড, দেখছেন? দেখেন, দেখলেন?
আচ্ছা,
এটার স্পিডটা খুবই হাই কোয়ালিটি একটা স্পিড দিছে।
আচ্ছা,
এটা যদি আমরা কমার্শিয়াল ইউজ করতে চান খুবই বেটার একটা কোয়ালিটি।
হ্যাঁ,
আমরা আগে পরে অনেক ধরনের ড্রো মিক্সচার বিক্রি করেছি।
হুম
যারা কমার্শিয়াল নিতে যাচ্ছেন অনেক সময় অনেকেই আমাদেরকে এই রিভিউটা অনেক সময় ফোন দিয়েছেন, ভাই I2 speed আলো নাই, I2 speed আলো নাই।
হুম
আমরা বিভিন্ন কোম্পানির নাম না বলি বিক্রি করছি তো ভাই, ছিল না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন চলে আসছে নিয়ামা ওসাকা জাপানিজ 6 স্পিড।
নিয়ামা। আচ্ছা,
এটা ওসাকা জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে।
হ্যাঁ, চায়না থেকে।
এটা কিন্তু ইনভার্টার সহ, এটা ওয়াট হচ্ছে 2500।
আচ্ছা, এইটা হচ্ছে 12 লিটার, একেবারে বড় size, commercial, 2500 watt, inverter technology.
হ্যাঁ, 12 লিটার, জি commercial, জি রজি।
আচ্ছা,
এটা হচ্ছে তারপরে যেটা আছে 2200 ওয়াট ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে আপনার 02 মডেলটা, আর এটা হলো 0003, এটা হচ্ছে 002 10 লিটার, এটা হচ্ছে 001 7 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 02 মডেল, 10 লিটার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 7 লিটার।
ঠিক আছে, সবগুলাই inverter technology, inverter টেকনোলজি।
আচ্ছা, inverter technology প্রত্যেকটার সাথে হচ্ছে এই তিনটা করে আমরা পার্টস পাবো নাকি?
জি, আমরা যেমন একটা আটা করেছি সেটা হলো যে এটা খামিরটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমরা মিক্সিং করি তাহলে আমাদের এইটা, আর যখন আমরা হুইস্কিং করব তখন আমাদের এইটা।
হ্যাঁ, হুইস্কিং করব, এটা চেঞ্জ করবো কেমনে?
হ্যাঁ, এটা চেঞ্জ একদম ইজি। এই যে দেখাই দিচ্ছি, সব দেখাই দিব ভাইয়া।
হুম হুম হ্যাঁ, জাস্ট এটা খুলে গেছে।
এই যে খুললাম, খোলার পরে এখান থেকে জাস্ট এই যে একটু মোড়ন দিব, এই যে খুলে গেছে। ঠিক আছে, আমরা যদি চাই এটাকে আমরা এখানে একটু রাখলাম, যেহেতু বলছেন একটু দেখাই দিই, এটাকে আবার বসাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, গার্ড আছে, হ্যাঁ,
এই যে কিভাবে বসাবো, এই যে এখানে দিয়ে গার্ড আছে, হ্যাঁ গার্ডে গার্ডে এখানে বসানোর পরে একটু চাপ দিব, চাপ দিলে এই যে লকটা লেগে গেছে।
আচ্ছা, লক হয়ে গেছে।
ঠিক আছে, এরপর আমরা নামাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তো আমরা এটা সিস্টেমটা আমরা বুঝে নিলাম।
হুম
প্রত্যেকটা এই যে আবারও একটু দেখাই দিলাম, প্রত্যেকটা এই সিস্টেমে আমরা বসাই নিব, প্রত্যেকটা সিস্টেমে এটা এক সম্পূর্ণ অ্যাসেস।
হুম, ওকে। আর জারগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস।
আমরা আরেকটা থেকে দেখাবো, এটা যেহেতু কাজ করছি।
হুম,
এই যে দেখেন জারগুলো আমরা দেখাই দিব, হ্যাঁ খোলা যাবে।
আচ্ছা, জারগুলো কিন্তু খোলা যাবে।
এই যে খুলে নিলাম, এটাকে একটু হালকা লক সিস্টেম আছে, আর এটা সম্পূর্ণ অ্যাসেস, এই যে সম্পূর্ণ অ্যাসেস, নন ম্যাগনেট স্টিলের বিশাল একটা জার, 12 লিটার, 2500 ওয়াট, এবং এটা হলো ইনভার্টার টেকনোলজি সহকারে।
হ্যাঁ, আচ্ছা, এসএস, রাইট। 12 লিটার। ওকে, তাহলে ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
আর এটা প্রত্যেকটা ওয়ারেন্টির যেহেতু কমার্শিয়াল ওয়ারেন্টি থাকতেছে 1 বছর, আমরা দিচ্ছি 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি।
এটা যখন আবার লাগাবো, লকটা চাপ দিব, হালকাটা বসাই দিব, বাস বসে গেল।
হ্যাঁ, ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই?
লক ছাড়া কোনো কিছু করব না।
হুম,
এগুলোর প্রাইস আসেন, এটার যদি বর্তমান বাজার রেট বা অন্য অন্য প্রোডাক্টের সাথে তুলনা করি, এটা রেট হয়ে যাবে হলো আপনার 18 থেকে 20 হাজার।
হ্যাঁ, আচ্ছা, হুম
কিন্তু না, আমরা এটা একেবারে একটা ধামাকা রেট দিব, 1 মাস যাবত এই রেটে নিতে পারবেন যারাই নিবেন।
হুম,
যেটা 12 লিটার আছে, দাম শুনলে অবাক হবেন। যারা কিনছেন আগে তারাই একটু খেয়াল করবেন, এবং যারা কিনেন নাই তারা এখন কিনতে পারবেন, সুযোগ যেহেতু আছে অল্প দিনের।
আচ্ছা, হুম,
আমাদের স্টক আছে 50 পিস করে এক একটা প্রোডাক্টের। যারা 12 লিটার নেবেন একেবারে ধামাকা রেট থাকবে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা আপনার 12 লিটার নিতে পারবেন।
14,500। আচ্ছা, 10 লিটার।
তারপরে আসেন 10 লিটার।
হুম,
এটা যদি অন্য অন্য আদার্স কোম্পানির আমি যদি বলি, স্পিড হচ্ছে 1 থেকে 4, হাই স্পিড, এটা হলো 1 থেকে 6 স্পিড।
আচ্ছা, হুম, 6 পিস।
মানে আমরা দেখলাম এটা পুরো কাঁপা ফেলাইতেছে টেবিলটাকে, এটা এতটা ধারণ ক্ষমতা এবং আরপিএমটা ভালো।
হুম, হ্যাঁ, এইটা 10 লিটার, এটার প্রাইস কত থাকবে?
জি, 10 লিটারের প্রাইস থাকতেছে, আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, আমাদের রেট থাকবে মাত্র মাত্র 11,800 টাকা, মাত্র 11,800 টাকা থাকতেছে 10 লিটার।
11,800। এরপর 7 লিটার।
এরপর 7 লিটার যেটা রেগুলার প্রাইস ছিল আপনাদের 14,500 টাকা, এটা দিচ্ছি আমরা একেবারে ধামাকা রেট থাকবে মাত্র 10,800 টাকা, 10,800 টাকা, 10,800 টাকা থাকবে।
10,000। আচ্ছা,
এবং অর্ডার করার সিস্টেমটা একদম ইজিলি, আপনারা যেটা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো কল দিয়ে আমাদের কাছে আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন যারা প্রবাস থেকে বা দেশের বাড়িতে দেখতেছেন।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন Kashem Crockeries, Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়। শপ নাম্বার হচ্ছে 90 91 103।
103।
এখানে সরাসরি এসে আপনি দেখে শুনে বুঝে যে সাইজটা আপনার কাছে ভালো লাগে। এছাড়াও আমাদের কাছে আরো 1200 আইটেমের উপরে আছে ইলেকট্রনিক্স আইটেমগুলো, যেগুলো আপনার কমার্শিয়াল হইতে পারে, বাসা বাড়ির জন্য হতে পারে, সব ধরনের আইটেমগুলো পাবেন। তবে অর্ডার করার জন্য ইজি সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানা দিয়ে দিবেন, আমাদের ঠিকানা অনুযায়ী আপনার ঘরে বসে নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে, আইসা দেখে শুনে, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, দেন ওখানে টাকা দিবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না,
তবে কেউ ফেক অর্ডার করবেন না দয়া করে।
করবেন না। ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।